বন্ধুগণ, সকালে ঘুম থেকে এখন 5:30টার সময় উঠছি, উঠিয়া দেখি আমরা ঘরের মধ্যে এরকম জল, মানে জল মানে বেতালা জল। ওই দেখো ঘরের ভিতরে জল, এই দেখো জিনিসপত্র দেখছো, জুতা বাসে। আর আমরা পিছনটা দেখাই তোমরা একদম দেখো, বুঝতে পারায়। এই যে বালতি আছে, বালতি পুরা ডুবি গেছে এটা। এই দেখো এতটুক জল। এখন বাজিল 5:30, অবস্থা খুব খারাপ। অত বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, কইতেই পারি না। দেখো ঘরের জিনিস কিরকম বাসের, দেখছো ঘরের ভিতরে জল। দেখো বন্ধুগণ, আগে দেখাইছি ঘরের ভিতরের জল, এখন দেখাই বাইরের জল। আমরার একদম অবস্থা খারাপ। দেখো কিরকম ভাবে জল, না যাওয়া যাইব বাজারও, না যাওয়া যাইব কিচ্ছুতে। দেখো এখন সবাই ঘুমো, ঘুম থেকে উঠিয়ে দেখবো একটা সারপ্রাইজ সবের লাগিয়া, flood হয়ে গেছে, দেখতে পারায়। আর দেখো এখানে কিন্তু অনেক স্রোত আছে, দেখছো? তোমরা বুঝতে পারায় কিনা জানি না, অনেকটা। এই দেখো কত বড় সারপ্রাইজ, সবাই ঘুম থেকে উঠিয়ে দেখবো। আর ওই দেখো আমরা এই বারান্দা, বারান্দার মধ্যে জল উঠি যার উঠি যার ভাব, দেখছো? আর আমার মিনি এইখান থেকে দেখে, তারা তো জল থেকে একটু ডরায় না নি, তো হ্যাঁ আয় দেখে আবার দৌড় মারে। ওই দেখো এদিকেও দেখো অবস্থা দেখো, কতটুকু জল হইতে পারে, মা গো মাই। শুনরায় নি দিনের ডাক শুনরায়? বৃষ্টি কিন্তু এখনো কমছে না, বৃষ্টি হইয়াই যায়। উস। আমার এদিকে তাও তো কম, বজেন্দ্র রোডের দিকে আরো বেশি জল, পুরা কোমর পর্যন্ত হয়ে যায় জল ওই সাইডটায়। ঠিক আছে বন্ধুগণ, বাই।